আর এগুলো 200 জাপানি না দেখায় দাও একটু ভালো মতো এটা আছে আচ্ছা এটা হচ্ছে 120 লিটার আর এটা হচ্ছে 40 দুটো আছে না এরকম হ্যাঁ 120 টাকা করে নিতে পারবে খুব ভালো আছে হ্যাঁ ভালো আছে দেখায় তো একটু ঠিকই এটা তো একটা আরে টেনশন না আমি মোটামুটি 200 টাকা দিয়ে দিলাম 14 দিন মনে হয়

এগুলো কেজি পড়বে এক হাজার টাকা করে এগুলো ডবল দেওয়া এগুলো কেজি এক হাজার করে এগুলো নিতে পারবে কেজি এক হাজার টাকা করে এগুলো সব ডবল দেওয়া তারপরে এটা হচ্ছে প্যাকেট এটা পাবো আমরা বারোশো টাকা আর এটা হচ্ছে বাটি এরকম দুটা আছে এগুলো ফিস পাবো আমরা তিনশো করে এটা হচ্ছে একটা র‍্যাম দিয়ে এখানে খাবার গিয়া করে বাটিটা পাই নাই এরকম নিলে 400 করে পড়বে তারপরে এগুলো পিস করে আমরা 500 করে এক পিস আর এটা হচ্ছে কেকের এটা 400 টাকা তারপর হাড়ি এগুলো কেজি 100 টাকা করে আচ্ছা এগুলো এখানে তারপর নিচের গুলো 1200 করে তারপরে জুরি এটা পড়বে 500

এটা দেড়শো এই টাইপের আছে এগুলা পাঁচ ছয়টা আছে এগুলা ফিস পরবে আমরা সাড়ে তিনশো করে তারপরে গ্লাস এটা পরবে আমরা দুইশো টাকা এটা দুইশো এটা পরবে একশো এটা দেড়শো এটা তিনশো এগুলা দেড়শো করে আচ্ছা আবার ট্রে এগুলা বাটি এগুলো অনেকগুলো আছে এগুলো ফিস পরবে ত্রিশ টাকা করে অনেকগুলো আছে হ্যাঁ ত্রিশ টাকা করে তারপরে এরকম আছে পাঁচটা ওগুলো পিস করবে সাড়ে তিনশো করে এরকম আছে দুইটা ওগুলো পিস করবে সাড়ে তিনশো এগুলো পিস করবে আপনার তিনশো আর এগুলো হচ্ছে আপনার এই ফাই সুপ টুপ পাইতে পারবে এগুলো এগুলো ফ্রান্সের ওগুলো পিস করবে একশো তিরিশ করে ফ্রান্সের বাটিগুলো না দেখলে বোঝা যায় না ভাই এটা পড়বে তিনশো এগুলো করে এগুলো দুশো তারপর এটা পড়বে দেড়শো টাকা কিক এটা পড়বে তিনশো এটা পড়বে চারশো এটা পড়বে দেড়শো এটা দুশো এটা পড়বে দেড়শো তারপরে বাটি এগুলো ফিস আড়াইশো করে আড়াইশো বিক্রি করছি আরো আছে অনেকগুলো প্রতি পিছে আড়াইশো করে তারপরে মাছের এগুলো ফিজ করবে পাঁচশো এগুলো ফিস একশো দশ করে অনেকগুলো আছে চেম্বার লাগছে তারপরে এরকম আছে একটা এটা করবে ছয়শো এরকম আছে তিনটা ওগুলো ফিজ করবে দুশো করে আর এগুলো আছে অনেকগুলো আছে বিশটার উপর হবে আড়াইশো করে আড়াইশো এগুলা ফিস পড়বে চারশো হুম এরকম আছে একটা আর এরকম আছে অনেকগুলা হুম এগুলো আর চারশো করে বেশি নিলে কমায় রাখবো আর এগুলা ফিস পড়বে তিনশো করে তিনশো মোটা মোটা না অনেক এই অনেক কোয়ালিটিগুলা তারপর এটা পড়বে আপনার আড়াইশো এগুলো একটু পাশে ডিস্টার্ব আছে এগুলা একশো বিশ করে দিয়ে বলবো ফিস হাসি ডিস্টার্ব কেমন ডিস্টার্ব মানে একটু একটু ভাঙা আছে হালকা হালকা ও নিচে দিয়ে 120 করে তারপর এগুলো 70 টাকা করে দিতে আছে এগুলো ফিস করব না 400 করে আর অনেকগুলো আছে আর এগুলো ফিস করব না 100 করে এগুলো এগুলো একটু ডিস্টার্ব আছে এগুলো 100 করে এগুলো 100 করে তারপর বাটি এগুলো দেড়শো টিপট এগুলো পড়বে সাড়ে তিনশো এটা তিনশো এখানে ট্রেনে আছে কয়েকটা মেলা মেনে এগুলো দেড়শো টাকা করে চারটে আছে তারপরে এরকম ট্রে আছে অনেকগুলো এগুলো ফিজ দুইশো করে তারপর ছোটগুলা ষাট টাকা

তারপরে এগুলো কেজিতে নিতে পারবে বারোশো করে আর এগুলো হচ্ছে ডাইস পিঠা বানাতে পারবে এটা করবো আমরা পাঁচশো এটা করবে সাতশো তারপরে কড়াই এটা করবে কারি কুকার এটা করবো আমার সাড়ে চার হাজার টাকা তারপরে ডালের গুলা ফিস করবে দুইশো তারপরে এটা করবে আমরা পাঁচশো টাকা পাড়া এটা পড়বে চারশো টাকা তারপরে এটা পড়বে চারশো এটা পড়বে আমার পাঁচশো টাকা আর এটা কেজিতে নিতে পারবে এটা কেজিতে নিতে পারবে আর এগুলা পিস পড়বে চারশো করে এটা পড়বে সাড়ে তিনশো বিভিন্ন লেটের আছে তারপরে এগুলো কেজি পড়বে তেরোশো করে তিনটা আছে এক নুনমের এগুলো কেজি পড়ব পাঁচশো করে তিনটা আছে যদি হয় আপনার কভারটা গিয়ে করে দেবো অ্যাডজাস্ট করে দিয়ে দিতে পারব তারপরে এটা হচ্ছে করাই কাস্টারে এটা পড়বে আপনার তিন হাজার টাকা এটাও করাই এটা পড়বে আপনার পাঁচশো টাকা আর এগুলো হচ্ছে ইস্টিং করে দেরি এগুলো পিস পড়বে দুশো করে আর বড়গুলো পিস পড়বে তিনশো অনেকগুলো আছে তারপরে হাড়ি এগুলো কেজি নবলি হারের এগুলা ওগুলো কেজি করবে এক হাজার টাকা করে এগুলো সব কেজি এক হাজার টাকা করে এটা এক হাজার টাকা করে তারপরে এটা হচ্ছে গিরিলের একটা গিয়া এটা পড়বে আমরা পনেরোশো টাকা আর এটা হচ্ছে পিজ্জার হোটেলের জন্য হ্যাঁ হ্যাঁ এটা পড়বে পনেরোশো টাকা গামলা এগুলো কেজি পড়বে এক হাজার টাকা করে এগুলো কেজি এক হাজার টাকা তারপরে এগুলো কেজি তারপরে হচ্ছে যে আপনার এই দিকে তিনশো তারপরে বলব চারশো ফোনটা এটা নাম্বারটা এটা নেন এগুলো চারশো করে তারপরে প্রাইস এগুলো ফিজ করবে এক হাজার করে

তারপরে এগুলো ফিজ করবো টাকা বাকি এগুলো ফিজ করবে আপনার করে আর করবে আছে দেখতেও লাগে ব্যবহার করেও আরাম হালকা না আবার ডাবল লেয়ার তো দেখতে ভালো লাগে জিনিসগুলো তারপরে এগুলো আমরা কেজিতে নিতে পারবো এক টাকা করে বিভিন্ন সাইজ আছে

আর কমলা গুলো 1000 টাকা করে দিই এগুলো তবে হিটার এটা টাকা তবে হাড়িগুলো 1000 টাকা করে দিই এটা পড়বে 1500 টাকা পড়বে এটা পড়বে টাকা এখানে এগুলো কি কেক বানানো না পিৎজা তৈরি করার পিৎজা সাপ করে দুইটা আছে রে ও সাপ আর টা পাই নাই দুইটা আছে

আচ্ছা আজকে সস্তা থেকে শুরু করব 120 টাকা করে এগুলো পিলে ছটা আছে কোনগুলো 120 এগুলো হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল জাপানি হ্যাঁ 120 টাকা করে নিতে পারবে হ্যাঁ এগুলো 120 টাকায় নিতে পারবে এগুলো 120 টাকা করে নিতে পারবে পাঁচটা আছে আচ্ছা তবে লিজন আছে দুইটা তিনটা আছে দেখি একটু কোয়ালিটিটা দেখেন হুম তিনটা আছে

ঐ শিপে আনকমন আনকমন শপ প্লেট এটা কি প্লেট হ্যাঁ প্লেট কি ধরনের প্লেট কি করবে প্লেটে চোখের মতো প্লেট তো নাস্তা দেন না মনে হয় এটা মানে সাজায় রাখা সাজানো দুটো আছে না এরকম কত করে পড়বে কত বলে দেখি আমরা নিতে পারি এগুলো 300 পড়ল না 500 করে 500 করে তারপরে সুন্দর একটা গামলা আছে এটা বলবে 350 350 না আমি বলতেছি 200 টাকা বলবে আমি নিয়া নেব আচ্ছা এটা বলবে না 700 টাকা এটা এটা কিন্তু অনেক বড় প্লেটটা কিন্তু বড় ভারী ওরে বাবা কত দিন চলবে এটা কত কত এটা বলবে 700 টাকা 700

যারাই দাম এগুলো কিন্তু ব্র্যান্ডেড জিনিস আপনারা কোয়ালিটি ভালো তো গুলো কোয়ালিটি ব্র্যান্ডেড জিনিস আপনারা একটা ছবি তুলে আপনারা গুগলে সার্চ দিবেন জিনিসগুলো কিন্তু সাথে সাথে চলে আসবে যেহেতু এগুলো ব্র্যান্ডেড জিনিস তখনই আপনারা জানতে পারবেন আসল দাম কত হ্যাঁ এগুলো ফেস্ করব 700

এটা ভাল আছে একটা এটা ভাল আছে একটা হুম এগুলো ফিক্স করব না 200 করে আচ্ছা নিচের এটা নামাও তো নিচে সব এবার আনকমন আনকমন সব ডিজাইন না এটা করব 200 টাকা এটা ভাল আছে তিনটা দেখি একটা এই যে দেখেন আনকমন ডিজাইন তিনটা আছে এগুলো ফিক্স করব 500 করে হুম এরকম আছে দুটো এটা হুম এই দুটো

সাড়ে তিনশো এটা একশো তারপরে পিস করব আপনার আড়াইশো টাকা এটা করবো একশো টাকা আর এগুলো চারশো করে এগুলো চারশো এটা করবো আপনার তিনশো

এই মালামালগুলো আপনারা পাবেন জয়তুন এন্টারপ্রাইজে যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিজতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত যেখানে শুধুমাত্র অরিজিনাল জাহাজের মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদম করে নিতে পারবেন তো আবারও আপনাদের সুবিধার্থে দোকানের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো এই ঠিকানায় যোগাযোগ করবেন আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ